প্রবাসীদের কষ্ট যে কেউ বুঝে না, সেটা আমি আবারও প্রমাণ পেলাম। এত বছর ধরে প্রবাসী কষ্ট করে প্রবাসে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ছেড়ে যখন প্রবাসীটার মৃত্যু হলো, স্বয়ং আপন মাও তার লাশটা গ্রহণ করতে তাচ্ছিল্য করলো। এত বছর করে ইনকাম করে মায়ের হাতে তুলে দিল হাজার হাজার টাকা, আর সেই প্রবাসী লাশটা গ্রহণ করতে মায়ের বুকে লাগলো অনেক ব্যথা। আগে জানতাম সবাই ফেলে দিলেও মা কখনো সন্তানকে ফেলে দেয় না, কিন্তু এই ভিডিওটা দেখার পরে
হ্যালো, মোবাইল টাকা আমি বাড়ির যামুগা, রাস্তা আমি সিগন্যাল বেশি শেষ, যেটা মনে হয় করুম।
এমন মায়ের ঘর থেকে হয়, সাথে সাথে তার মৃত্যু। এখন কিছু ভাই বলবেন, ভাই হঠাৎ করে এই কথা বলতেছেন। ভাই, সে একটা সন্তানের দুঃখ কষ্ট যদি কেউ না বুঝে, তার মা বুঝে। আর স্বয়ং মা যদি না বুঝে, তাহলে আর কেউ বুঝে না, তার আল্লাহ ছাড়া। আর আল্লাহ তাআলা নিজেই বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। তাহলে এই ভিডিওটা দেখার পরে কি বুঝতে পারছেন, মায়ের পায়ের নিচে কি সন্তানের আসলে কি জান্নাত? হ্যাঁ, জান্নাত। যারা ভালো প্রকৃত মা, সন্তানের দুঃখ কষ্ট বুঝে, তারাই হলো আসল মা।